নারিন্দা জুনিয়র লায়ন্স ক্লাবের পক্ষ থেকে উত্তরায় মাইলস্টোন স্কুলে নিহত ও আহত শিক্ষার্থীদের জন্য আমরা গভীর শোক প্রকাশ করছি। এরকম দুর্ঘটনা মোটেও কাম্য নয়। এই দুর্ঘটনায় শিক্ষার্থী যারা নিহত হয়েছেন তাদের পরিবারের প্রতি সমবেদনা প্রকাশ করছি এবং তাদের পরিবারকে যেন মহান আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। আর যেই সকল শিক্ষার্থী আহত হয়েছেন, মহান আল্লাহ যেন তাদেরকে দ্রুত সুস্থতা দান করেন। রাজধানীর উত্তরায় বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় মাইলস্টোন স্কুলের নিহত শিক্ষার্থীদের রুহের মাগফেরাত এবং আহত শিক্ষার্থীদের দ্রুত সুস্থতা কামনায় মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করে Narinda junior Lions. Staff reporter Mohammad Rezaul Islam শাওনের তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত, ক্যামেরায় ছিলেন ইমাম হোসেন।
আজকে জুনিয়র লায়ন্স আয়োজিত আজকের এই আলোচনা ও দোয়া মাহফিলে উপস্থিত রয়েছেন আমাদের সামনেই ইমাম সাহেব এবং মাওলানা সাহেব রয়েছেন, আমার সামনে সামনে উপস্থিত রয়েছেন নারিন্দা জুনিয়র লায়ন্সের কর্ণধার কবির হোসেন। এই যে মান্ধাতার আমলে আজকে সারা বিশ্বের মধ্যেই যে নতুন ফাইটার জেট কিনছে, নতুন ক্ষেপণাস্ত্র কিনছে, যুদ্ধাস্ত্র কিনছে, আমরা সারা বিশ্ব থেকে অনেক পিছনে রয়েছি। দেশ হতে আমরা হতে আমাদের দেশ হতে পারে ছোট দেশ, কিন্তু আমরা তো চাই না জাতিগত জাতিগতভাবে আমরা পিছিয়ে থাকতে। তাই আজকে আমি বলবো যে এই যে পুরান মান্ধাতার আমলে সেই ছয়ষট্টি সনের আমলের যে যে ফাইটার জেট, এটা দিয়ে প্রশিক্ষণ নেওয়া এটা কর্তৃপক্ষের কোনোভাবেই এটা উচিত না। আমরা সেই বিমান কর্তৃপক্ষকে আমরা আমাদের মাধ্যমে মেসেজ দিতে চাই যে তারা যেন অন্তত অন্তত উন্নত এই ফাইটার জেট দিয়ে প্রশিক্ষণ দেয়।
একটা অরাজনৈতিক সংগঠন। আমরা চাই সমাজের লোকজন যেন নারিন্দা লায়ন্স ক্লাবের পক্ষ থেকে উপকৃত হয়। আমরা বিভিন্ন ধরনের পদক্ষেপ নিচ্ছি। গত দুই দিন আগেও আমরা ফ্রি চিকিৎসা ডাক্তার বসেছি এখানে, তারপরে মাদক মুক্ত দিবসে আমরা একটা র্যালির আয়োজন করছি। কিছুদিন আগে আমরা ক্রাশ প্রোগ্রাম মশার, এটাও আমরা একটা প্রোগ্রাম করছি। এবং আপনার বিগত দিনে যত রকম সাহায্য সহযোগিতা আছে সামাজিক উন্নয়ন, সেগুলো আমরা করার চেষ্টা করি এবং সামনেও আমরা প্রতিটা বিপদ আপদ এবং সামাজিক উন্নয়নের জন্য সকলকে নিয়ে আমরা যারা অসহায় লোকজন আছে তাদের কাছে আমরা হাত বাড়াবো, এটা আমাদের মূল লক্ষ্য। এবং সামাজিকভাবে সবাই যেন এই লায়ন্স জুনিয়র লায়ন্স ক্লাবের পক্ষ থেকে যেন সবাই উপকৃত হয় সেই ব্যবস্থা করতেছি আমরা। এবং আমরা চাই সন্ত্রাসমুক্ত, মাদকমুক্ত একটা ওয়ার্ড গঠন করার জন্য আমরা সকলে মিলে এই চেষ্টা আছি। আমরা আমরা আসলে মাদকের বিরুদ্ধে প্রথম থেকেই আমরা মোটামুটিভাবে খেলাধুলার প্রতি আমাদের সর্বাত্মক সহযোগিতা আমরা করি। আমাদের এলাকার যারা ছোট ভাইরা আছে, ভাতিজারা আছে, ওরা বিভিন্ন টিম ফাইন মানে চ্যাম্পিয়নশিপ, এরা ফুটবল খেলা, র্যাকেট খেলা, ক্রিকেট খেলা, যত রকম ম্যাচের জন্য আমার কাছে আসে, আমি সর্বাত্মক সহযোগিতা করি বাচ্চাদেরকে এবং আমি খেলাধুলার প্রতি উৎসাহিত করি সবাইকে যে আপনারা সবাই যেন বাচ্চাদের নিয়ে এবং ছোটো ভাইরা যারা আছে ওরা যেন বেশি বেশি উদ্বুদ্ধ করতে পারে খেলাধুলার প্রতি, সবাইকে আগ্রহ করাইতে পারে।
ইতিহাসের সবচেয়ে ভয়াবহ দুর্ঘটনার শিকার আমাদের মাইলস্টোন স্কুলের কোমলমতি ছাত্রছাত্রীরা হয়েছে এবং কিছু শিক্ষক, কিছু গার্জেন। আমাদের এই শোকসন্তপ্ত পরিবারের সমবেদনা জানার কোনো ভাষা আমাদের নাই। আমরা আজকে জুনিয়র লায়ন্স ক্লাবের পক্ষ থেকে রুহের বিজয়ী রাত্রের প্রতি দোয়া কামনা করছি এবং আমি সাম্প্রতিক জানতে পারলাম ওখানে এই দেশ ও জাতির ক্লান্তি লগ্নে যে অসাধু ব্যবসায়ীগুলো এগুলো করলো, এদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক। আর আমাদের এই জুনিয়র লায়ন্স ক্লাব এখানে মাদক ব্যবসার থেকে শুরু করে এখানে মূলত নাই, এখনও নাই, কিশোর গ্যাংয়ের এখানে কোনো ই নাই। এখানে আমাদের কোমলমতি ছাত্রছাত্রী বড় সবাই খেলার আমরা ব্যবস্থা করেছি। পাশে আমাদের একটা মাঠ আছে, খোকা খোকা মাঠ, এবং আমাদের ক্লাবের পক্ষে সর্বাত্মক সহযোগিতা করে সবসময় খেলা, সামাজিক আত্মসামাজিক সব কাজের মধ্যে আমরা যথেষ্টভাবে সাহায্য সহযোগিতা করে থাকি। তো আমাদের যে আরও সামনে থেকে আমাদের আরও প্ল্যান আছে, আমাদের কিছু মশার ক্রাশ প্রোগ্রাম করছি, আমাদের আরও কিছু টার্গেট আছে, যেমন বিনামূল্যে শিক্ষা কোচিং, এটা আমরা একটা চিন্তা ভাবনা করতেছি যে এখানে গরিব ছাত্রছাত্রীদের জন্য আমাদের এখানে আমরা আমাদের এখানে ইব্রাহিম ভাই আছে, আমাদের এখানে সবাই আমরা সবাই শিক্ষিত আছে, আমরা বিনামূল্যে এক টাকার একটা কোচিং করার আমাদের একটা পরিকল্পনা আছে, এক টাকার কোচিং গরিব ছাত্রছাত্রীদের জন্য, এটা আমরা আলোচনা করছি, আমাদের সিদ্ধান্ত করবো।
আচ্ছা, এই এক টাকা কোচিং বিষয়ে যে কথাটা বললেন সেটা একটু মেসেজটা ক্লিয়ার করেন। এই কোচিংটা কিসের উপরে হবে?
এখানে আমাদের যারা অনেক ছেলেমেয়েরা আছে কোচিং করতে উঠতে পারে না, যেমন ধরেন আমরা মাধ্যমিক পর্যায়ে এইট পর্যন্ত আমরা করব, ওখান থেকে আমরা এইট ব্যবস্থা করব। এখানে এক টাকার কোচিং বলতে আমরা যারা আমাদের এখানে আসবে এদেরকে এক টাকা করে নেওয়া হবে, আমাদের এক টাকা এবং ওদের একটা নাস্তার ব্যবস্থা করা হবে। এটা আমাদের পরিকল্পনা আছে, আমরা এটা সামনে কিভাবে ভালোভাবে বাস্তবায়ন করা যায় এটা আমরা সবাইকে নিয়ে, এলাকাবাসীকে নিয়ে আমরা করব।
আপনার নামটা?
আমার নাম শামসুল আলম শিমুল, আমি জুনিয়র লায়ন্স ক্লাবের সেক্রেটারি।